ওই 60 টাকা দেন না গো। হ্যাঁ, তাহলে তো 65 টাকা হইলো। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের নিয়ে আসলাম জামুর্কী ইউনিয়ন পাকুল্লা দুধের বাজারে। পাকুল্লা দুধের বাজার অনেক সুন্দর একটা বাজার। কত করে দুধ আজকে? কত করে?
ওটার স্টেশন নাই।
কত আপনি বেচতেছেন? কত করে?
70।
70। স্টেশন নাই মানে কত নামছে না উপরে উঠছে?
না, আছে উপরে আছে, মাঝারি সাইডে আছে, দুধে দুধে এলো এটা কইছি।
আচ্ছা কাকু, অনেক কত দিয়ে এনে? 200। কত করে দুধ? দেখছি আপনার হাতে, দেখছি আমি। হ্যাঁ, 70। কত দিবেন? 60 টাকা। আর একটু কম দেন না? ও 60 টাকা কইতাছে, তাও দেন না। দুধ আপনার হাত থেকে দেখছি তো আমি, ওটাই তো কই দেখছি তো আপনার হাত থেকে। এটাই কি শেষ? শেষ কি এটাই? 60 টাকায়? 60 টাকা দেন নাকবো। কয় না তো, কথা কয় না তো। ওই 60 টাকা দেন নাকবো। হ্যাঁ, তাহলে তো 65 টাকা হইলো। 60 টাকা করে রাখেন। আপনি না করলেন 60 টাকা করে কইতাছে। 60 টাকা করে দেই, 60 টাকা করে দেই। আচ্ছা রাখেন, আমি আইতাছি, খারাপ। নিমো নিমো নিমো, ওটা রাখেন। এই নিমো কিন্তু, এটা বেচলে কিন্তু জরিমানা হবো। আর লোক নাই। হ্যাঁ।